জান, আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি।
তাহলে আমরা কবে বিয়ে করব?
দেখি কবে বিয়ে করা যায়। এই মেয়ে, তুমি কে? তোমার চুল কই?
আরে জান, আমি, তুমি কি আমাকে চিনতে পারছো না?
হ্যাঁ, তাহলে তোমার এই অবস্থা কেন?
কারণ আমার মাথায় সমস্যা হয়েছিল, এই কারণে আমার সব চুল ফেলে দেওয়া হয়েছে। তাহলে কি তুমি আমাকে আর ভালোবাসবে না?
হ্যাঁ টাকলি বেডি, তুই ঠিক ভেবেছিস, আমি আর তোকে জীবনও ভালোবাসবো না।
বল্টু আমাকে ভালোবাসে না।
এই টাকলি, আমার সামনে তো সর, তোরা দেখে আমার মাথা ব্যথা করতেছে। কোন সব জানি তোর মতন আমি আবার টাকলা হয়ে যাই গিয়া।
আমি চলে যাচ্ছি।
কি রে, তোর বান্ধবীর খবর কি? আরে আমি আর কি কম, ওর মাথায় সমস্যা হয়েছিল, এর লিগে ওর সব চুল ফালাই দিছে, এর লিগে অন্তে ওর লগে আমি আর চলি না। হ্যাঁ, এখন কি করবে? এখন আমি আবার কি করবো, আরেকটারে ধরমু।